নাঙ্গলকোটে বিএনপির সম্মেলনে আওয়ামীলীগ প্রার্থী প্রতিবাদে সংবাদ সম্মেলন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার ৯ নং বাতুপাড়া ধাতিশ্বর ওয়ার্ড সম্মেলনে সভাপতি পদে প্রার্থী হয়েছেন আওয়ামী লীগ সরকার আমলে উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান শামসুদ্দিন কালুর হাতে ফুল দিয়ে ও তার নিকট থেকে মালা পরে আওয়ামী লীগে যোগ দেয়া সাবেক কাউন্সিলর মোহাম্মদ ইউনুস। এ ঘটনায় শনিবার সকালে সংবাদ সম্মেলন করেছেন পৌরসভা বিএনপি সদস্য ও ৯ নং ওয়ার্ড আহ্বায়ক বেলাল হোসেন। এছাড়াও অপর সভাপতি প্রার্থী মাস্টার ফারুকেরও আওয়ামী লীগ সরকারের পতনের পূর্বে কোনো ধরনের দলীয় তৎপরতা দেখা যায়নি বলেও জানান বেলাল হোসেন। সংবাদ সম্মেলনে পৌরসভা বিএনপি সদস্য ও ৯ নং ওয়ার্ড আহ্বায়ক বেলাল হোসেন বলেন,
আসলে আমি আপনাদেরকে ডাকা, আজকে আমার এখানে ৯ নং ওয়ার্ডে তথা সভাপতি, সেক্রেটারি, এগুলা মানে দলীয় কাউন্সিল, ওয়ার্ড কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার এই জন্যই ডাকছি, আমি বিগত 1991 সন থেকে সক্রিয়ভাবে এই দলের সাথে জড়িত। কার্যক্রম যারা আমরা সিনিয়র, তারা কিছু কাজ করছি। যখন 2001 সাল থেকে আমি স্বজ্ঞানে মানে নিজে নেতৃত্ব দিয়ে এই দলকে এই পর্যন্ত আগায় এনেছি। এর পরবর্তীতে যখন আওয়ামী সরকার ফেসিবাদ তথা ফেসিবাদ দোসর 5ই আগস্টের পালানোর পর 16-17 বছর আমি এই দলের পিছে শ্রম কাম দিয়েছি, খাই না খাই, দুই দুইটা মামলা খেয়েছি। একটা পোস্টার লাগানোর জন্য, একটা হইলো আপনার গোটা চত্বরের মামলা খাইছি। পাশাপাশি আমি জাতীয় যে প্রোগ্রামগুলো ছিল বিএনপির, আমার থানা নেতৃবৃন্দ জানে, আমি সকল চেষ্টা করছি, সবগুলোতে অ্যাটেন্ড হয়েছি। কিন্তু যখন আজকে 2 দিন ধরে হঠাৎ করে বলতেছে ওয়ার্ডের কাউন্সিল হবে, তখন আমরা স্কুলে, আমাদের প্রাইমারি স্কুলে বাতুপাড়া ওইখানে বসছিলাম, সিনিয়র জুনিয়র ছাত্র ভাইদের সবাইকে নিয়ে যারা বিএনপি করে, এখানে মোটামুটি একটা সিদ্ধান্ত কেউ যাইতে পারে না। এখানে আমরা যারা সিনিয়র আছে, ওইটা কিছু আওয়ামী দুঃশাসনের, অর্থাৎ তথাকথিত যারা ফেসিবাদের সাথে আতাত করে এই 16-17 বছর কাটিয়েছিল, তারার সাথে আতাত করে তারা দোসরদেরকে আজ সামনের কাতারে আসার জন্য ওরা মরিয়া হয়ে পড়ছে, আমাদের সিনিয়র ভাইরা বা কাকারা। আমার কথা হলো, যদি এই দলের পিছে 16-17 বছর আমার যে ত্যাগ, যে শ্রম দিয়েছি, আমার সব কিছু আছে, আমি জেলা নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলছি, আমার এগুলা ফলো করার জন্য যদি কোনো আমি যোগ্যতা রাখি, যেন আমাকে সঠিক মূল্যায়ন করা হয়। আর আমি যদি নাও হই, যদি এই মূল্যায়ন না করে, আমি কোনো আওয়ামী লীগের দোসর যাতে এই 9 নং ওয়ার্ডে সভাপতি বা কোনো সেক্রেটারি অর্থাৎ কমিটির মধ্যে যেন আসতে না পারে, এই জন্য জেলা নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আমি দেখতেছি, আমি আজ থেকে 7-8 বছর যাবৎ এই ওয়ার্ডের সভাপতি এবং আমি পাশাপাশি আমরা পৌরসভা যে বিএনপি, ওইখানে আমি 31 জন বিশিষ্ট জনের মধ্যে আমি একজন সদস্য। তাহলে আমরা নেতৃবৃন্দ যেভাবে হোক, তারা ভুলে হোক, ভ্রান্তিতে হোক, আমরা যে ফর্ম আমি পাই নাই, ওরা আমার নাম বেচা ফর্মগুলো আনি ওরা পকেটে পকেটে রাখি, ওরা ওরকম মতন করে দিছি। আমি যা ফর্ম পাইছি আমারগুলো আমি চেষ্টা করছি। ওরা গতদিন সকালবেলা থেকে ওরা আমার পিছনে মরিয়া হয়ে গেছে। ওরা অন্তত 50টা সেক্টরের লোক ভাগাভাগি করি ওরা এক হলো আওয়ামী লীগের দোসর, ওরে মুখে বলতেছে, ওই ও আছে প্রার্থী। ভিতরে ভিতরে ওরা যে ফারুক তাজিশ্বরের ওনার জন্য ভোট চাইতেছে, আমার লোক কেন আমার সিনিয়র নেতৃবৃন্দ এইভাবে আমার পিছিয়ে লাগে জানি না। আমি যদি কোনো অপরাধ করে থাকি, জেলা নেতৃবৃন্দতে যারা ছাত্র ভাইয়েরা, যারা যুব দল করে, বিভিন্ন আমার বিএনপির অঙ্গ সংগঠন, তারাও কাছে আমি এই বিচারটুকু চাইলাম। পাশাপাশি আরেকটা কথা না বললে হয়, আমি চিন্তা করছি আমার এই মেসেজটা যাইতে হইলে আমি একটা সংবাদ সম্মেলন দরকার, না হলে আমার কথাগুলো কেউ শুনবে না। আমি চাই সবাই কোনো ভাইয়ের না হইয়া, কোনো ভাইয়ের কাজ না করিয়া আমরা সম্মিলিতভাবে দলটাকে এগিয়ে নিয়ে যাই। পাশাপাশি আরেকটি কথা, আমার থেকে যদি আরো ভালো কেউ এই 5ই আগস্টের পরে বিগত 16-17 বছরের বাদে ভিতরে যদি এই ধরনের প্রোগ্রামে গেছে বা অনেক কিছু করছে, তার ত্যাগ গান এই ধরনের কোনো নথিপত্র থাইকা থাকে, আমি স্বইচ্ছায় স্বজ্ঞানে আমি সভাপতির পদ থেকে সরে দাঁড়াবো। নয়তোবা থানা নেতৃবৃন্দর কাছে, জেলা নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, আমার এগুলা যেন আমার যে আমলনামাগুলা এগুলো যেন একটু ফলো করে। আমি সবগুলা ডকুমেন্ট আমার কাছে আছে। নয়তোবা যারা আমার সাথে ক্যান্ডিডেট ওদেরগুলা দেখো, 5ই আগস্ট আগে যদি দুই একটা এই ধরনের আমলনামা দেখাতে পারে, আমি দল থেকে স্বজ্ঞানে স্বইচ্ছায় অব্যাহতি নিব। তবে অব্যাহতি নিব ঠিক আছে, আমি বিএনপি করবো না ওটা বলতেছি না, আমি বিএনপির একজন কর্মী হিসেবে আমি কাজ করবো। আওয়ামী লীগের দোসর অবশ্যই আছে। বিগত আমরা এখানে আমাদের কালো চেয়ারম্যান আমাদের নয়ন ভাইয়ের সাথে যে নির্বাচন হয়েছিল, ওই যে মেয়র নির্বাচন তখনকার সময় খালি আমার ওয়ার্ডে না, প্রত্যেক ওয়ার্ডে কালু চেয়ারম্যান মরিয়া হয়ে গেছিল, সবারে বিএনপি জামাত সবারে আতাত করে নির্বাচন করার জন্য। তখন আমরা এখানে আওয়ামী লীগের সংবাদ দিছিল, তখন আমার যারা 15 বছর নেতৃত্ব ছিল, আমাদের সাবেক আমার বড় ভাই ইউনুস মেম্বার কাউন্সিলর, উনি নিজে স্বজ্ঞানে আওয়ামী লীগের ফুলের মালা বরণ করছে এখানে স্বজ্ঞানে স্বইচ্ছায়। তখন আমরা বসি এগুলো অবজার্ভ করতেছি, আরো ভাইয়েরাও আছে, আমি সবার নাম বলবো না, কারো ছোট করতে চাই না, সবাই আতাত করে উনি স্বজ্ঞানে সবার জনসম্মুখে উনি ফুলের মালা বরণ করছে। পাশাপাশি আমরা যখন ওইখানে বসে সব অবজার্ভ করতেছি, ওই মিটিংয়ে আওয়ামী লীগের যেদিন তারা যোগ দেয়, পুলিশ দিয়ে আমাদেরকে দুয়ে এলাকা চা করে আমাদেরকে নিয়ে খান্দাপাড়া একটা তাইয়া বলে, ওই রেল লাইন আমাদের পার করি রাতের 12টা বাজে আমরা এই বাতুপাড়া আমার ওয়ার্ডে আমার সমস্ত কর্মী ভাইদেরকে নিয়ে আমি ঘর লইছি। দুঃখের বিষয়, সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই বিচারটুকু আপনাদের হাতে আমি চেয়ে দিলাম। থেকে আওয়ামী লীগে সরাসরি যোগ দিছে, ওই লোকগুলো আসতেছে, ওই লোকগুলোর সভাপতি বানাইতে চাইতেছে, ইউনুস মেম্বার। উনি প্রার্থী। এমনকি 5ই আগস্টের আগে যে ফারুকের কথা বলতেছে, যদি যারা ফারুকের সহপাঠী আছে, আমি কিন্তু গফুর ভাইয়ের বিরোধী না, মোবাশ্বের ভাইয়ের বিরোধী না, নজির ভাইয়ের বিরোধী না, দিন শেষ আমরা সবাই এক। যে ধানের শীষ, ধানের ছড়া নিয়ে আসতে পারবে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সবাই এদের কাজ করবো। তবে অবশেষ আমার কথা হইল, কোনো আওয়ামী লীগের দোসর যাতে কমিটিতে না আসতে পারে, এই দিকে সবাইকে দৃষ্টি রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগে আমরা বিএনপি করছিল এক সময়, বিএনপি যখন করে ওইখান তখন থেকে উনি মেম্বার ছিল, মেম্বার ফখরুদ্দিন, তখনও উনি 5 বছর বিনা ভোটে কাউন্সিলর ছিল। টোটালি উনি 15 বছর করে গেছে। করার পরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এক টানায় আওয়ামী লীগ 16-17 বছর করে গেছে। এই 16-17 বছরে উনি আমাদের এখানে, আমি আগেও বলছি, এখনও বলি, একটা আওয়ামী লীগে কালু চেয়ারম্যানের মিটিং দিছিল, তখন বড় নয়ন ভাই প্রতিদ্বন্দ্বী ছিল কালু চেয়ারম্যানের লগে পৌর নির্বাচনে, মেয়র নির্বাচনে। তখন উনি ওই ডাকে অনেকে আমাদের সাড়া দিয়েছে, উনি সাড়া দিয়েছে, এটা আমার তেমন, উনি তো আমরা স্বজ্ঞানে আমাদের দল থেকে একজন মেম্বার ছিল এবং কি কাউন্সিলর ছিল। কাউন্সিলর উনি তো সব এই কাজ করতে পারে না, উনি যোগ দিছে স্বজ্ঞানে, ফুলের মালা লইছে এবং কি উনি ফুলের মালা দিছে। ওই দিন এমন এক পরিবেশ সৃষ্টি হয়েছে, ওই পরিবেশে আমরা যারা সোসাইটির বিএনপির সাধারণ নেতাকর্মী ছিলাম বা সমর্থক ছিলাম, আমাদেরকে পুলিশ দিয়ে আমাদের সোসাইটি থাকতে দিল, আমাদের দৌড়াইয়া রেল লাইন বোম করে উড়াইছে আমরা। আমি একটি বার্তা সিনিয়র নেতৃবৃন্দের, থানা নেতৃবৃন্দ এবং কি জেলা নেতৃবৃন্দকে দিতে চাই। আমাদের জনাব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বার্তা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার বার্তা একটাই, যে দুর্দিনে দুর্দিনে আমার এই হোক কৃষিওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, ঠেলা হোক, দিনমজুরি, যে ছেলেটি সামনের কাতারে ছিল, মামলা খাইছে, হামলা খাইছে, না খাইয়া প্রোগ্রামে গেছে, ওরে ওই যেন কমিটিতে থাকে। কিন্তু দুঃখের বিষয়, ওরা তো ফালাইয়ে গেছে। ওরা তো বলছে, ওরা কি, ওরা মন্তব্য করছে যে আওয়ামী লীগ ওরা যে ইয়ে দিছে 2041 সাল, 41 সাল ওরা তো নিশ্চুপই হয়ে গেছে যে বিএনপি আর ক্ষমতায় আসবে না। 41 সাল পর্যন্ত তো ওরা বাঁচতে না, যারা যোগ দিয়েছে ওরা তো মানে বিএনপি ক্ষমতায় আইব বা 5ই আগস্ট হইব, ওরা এটা পরিকল্পনাই করে নাই। কিন্তু এখন সুসময় আইসা তারা আবার গা ঢাকা দিয়ে বিএনপির সাথে, আওয়ামী লীগ থেকে দোসর হইয়া আবার বিএনপির সাথে আইসা এখন তারা ক্ষমতা আবার পুনরায় সংগঠিত হইতে চায়। এই জিনিসগুলো থেকে যেন আমার নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দকে, তাদের কাছে আমার উদাত্ত আহ্বান। উনি একজন, উনি বেসরকারি একটি স্কুলে, কলেজে চাকরি করে। ওনার বাড়ি হলো ধাতেশ্বর, 9 নং ওয়ার্ড, ওমর ফারুক। আসলে যারা ওনার সাথে রাজনীতি করছে, ওনার সহযোদ্ধা ছিল, তাদেরকে আমরা বারবার জিজ্ঞাসা করে, ওরাও ধাতেশ্বরের যারা ছিল বা যারা ওনার অনুসারী, ওরা বলতেছে যে 5ই আগস্টের পরে, আগে 8 বছর, 16-17 বছরে তার কোনো একটা প্রোগ্রাম যদি উনি স্বজ্ঞানে দেখাইতে পারে, তাইলে আমি স্বইচ্ছায় আমি অব্যাহতি নিই।
পৌরসভা ছাত্রদল নেতা হারুনুর রশিদ বলেন,
সাংবাদিক ভাইরা, আপনারা জানেন, নাঙ্গলকোট পৌরসভা আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সম্মেলনের তারিখ নির্ধারণ করা হয়েছে। সেই সুবাদে 9 নং ওয়ার্ড, আমার ব্যক্তিগত ওয়ার্ডটা 9 নং ওয়ার্ড, বাতুপাড়া ধাতেশ্বর দুই গ্রাম মিলিয়ে আমাদের একটা বৃহত্তম ওয়ার্ড। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর 7 মাস স্বৈরশাসকের হাতে দেশ থাকাকালীন অনেক বিএনপির হেভিওয়েট প্রার্থী যারা ছিল, হেভিওয়েট নেতা যারা ছিল, তারা আওয়ামী লীগের সাথে হাতাহাত করে তাদের জীবন পার করেছে সুবিধার্থে। তো আমাদের কথা হচ্ছে যে কি, আমরা যারা এই ওয়ার্ডের দায়িত্বে যারা আছি, আমি একজন ছোট মানুষ, ছাত্রনেতা, ছাত্রদল করি আমি। আমার অনুরোধ থাকবে, যারা এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন বিএনপি যুবদল, ওনারা ওনাদের দৃষ্টিকোণ থেকে যদি এই জিনিসটা যদি একটু যদি নজরে রাখে যে কারা আওয়ামী লীগের সাথে হাতাহাত করেছে, কারা আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে, তাদেরকে যদি আমরা, আমাদের দলীয় ভাই যারা আছেন, সিনিয়র যারা আছেন, তারা যদি তাদেরকে সুযোগ না দিই, তাহলে কোনো মতে তারা আসার কোনো সুযোগ নাই। কিন্তু আপনারা জানেন, আমাদের এখানে সম্মেলন হওয়াতে তিনজন প্রার্থী আছে। তিনজন প্রার্থীর মাধ্যমে আমি সাংবাদিক ভাই আপনাদের মাধ্যমে নাঙ্গলকোট উপজেলার নেতৃবৃন্দ যারা আছে তারা এবং জেলার নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে অনুরোধ জানাবো, যেটা আমি আমার বক্তব্যে গত পরশু দিনও ক্লিয়ার করেছি।
যার আমলনামা যতটুকু ভারী হবে, সে যেন এই কমিটিতে যোগ্য স্থান পায়। 5 তারিখের পরে এমন কোনো নেতৃবৃন্দকে আমরা চাই না যে বসন্তের কোকিলের মতন আসে, সে এখন সুবিধা নেবে, এমন আমরা চাই না। আমরা চাই যিনি দুর্দিনে এই ওয়ার্ডের সাধারণ মানুষদেরকে, সাধারণ বিএনপি কর্মীদেরকে আগলে রেখেছেন, যিনি মামলা হামলার শিকার হয়েছেন, ওই যোগ্য ব্যক্তিকে আমরা চাই। আপনারা জানেন, আমাদের বেলাল ভাই সাবেক 9 নং ওয়ার্ডের সভাপতি, আহ্বায়ক ছিলেন। উনি পূর্ণাঙ্গ কমিটিতে সম্মেলনের মাধ্যমে সভাপতি প্রার্থী। আমি আমার মতামত থেকে বলতে চাই, উনি একজন যোগ্য প্রার্থী। ওনার নামে দুইটি মামলা রয়েছেন, CR 172, 173, দুইটা মামলা রয়েছেন। তারপরে ওনার 2018 সালে ওনাকে পুলিশ একাধিকবার হয়রানি করে, উনি ঠিক মতো ওনার ব্যবসা বাণিজ্য চালাতে পারে নাই। এমনকি কেন্দ্রীয় কর্মসূচি, এমন কোনো কর্মসূচি বাদ নাই, জেলা, মহানগর, থানা, উপজেলায় এমন কোনো প্রোগ্রাম বাদ নাই যেখানে তিনি অংশগ্রহণ করে নাই। আপনাদের মাধ্যমে আমার এলাকার বাসীকে উদ্যোগ আহ্বান জানাবো, আজকের সম্মেলনের মাধ্যমে আমরা যেন সঠিক বিচারটাই করি, যেন যিনি দলের দুর্দিনে ছিলেন, যিনি দুর্দিনের কাণ্ডারি ছিলেন, তাকেই আমরা আজকে এই কমিটিতে সভাপতি হিসেবে দেখতে চাই।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।